তো নবদ্বীপে ও আমাদের সাথে এখন জয়েন করে গেছে। এখন আমরা সবাই মিলে সকাল সকাল স্নান টান করে যাচ্ছি হচ্ছে পোড়ামাতলায় পুজো দিতে। আর নবদ্বীপে যাবো পুজো দেবো না তা কি হয়, এখানে প্রত্যেক বছর আসলেই আমরা পুজো দিই। আর খুব জাগ্রত মায়ের মন্দির, তোমরা যারা নবদ্বীপে ঘুরতে যাচ্ছ তারাও গিয়ে পুজো দিতে পারো। তারপর গেছিলাম মহাপ্রভু বাড়ি। আর এটা দেখে বুঝতেই পারছো যে আমরা মায়াপুর যাচ্ছি। নবদ্বীপে গেছি আর মায়াপুর ঘোরাবো না তা কি হয়। সেদিন মায়েরও যাওয়ার কথা ছিল, কিন্তু মায়ের শরীরটা একটু জ্বর হওয়ার জন্য খারাপ লাগছিল, সে কারণে আর যায়নি। তার উপর গঙ্গার হাওয়া, সে কারণে সবাই আর রিস্ক নিল না। আর আমাদের যেহেতু একটু বিকাল হয়ে গেছিলো, তাই দুই দিদাকে নিয়েই আমরা চলে এলাম। আর যেহেতু জ্বর হয়েছে অল্প কিছুই ওপরে, সে কারণে আমরা এসেওছি। আর আমার মায়ের কাছে এটা প্রথমবার বলে ওর মাও জোর করলো। তো যাই হোক, আমরা এখানে পৌঁছে গেছি। এখানে মায়াপুরে আমরা চারিদিকটা ঘুরে দেখছি। আর এখানে দিদারা তো মায়াপুরেরই লোক, তো সেই কারণে বিশেষ করে ছোটো দিদার বাপের বাড়ি মায়াপুরে, তো সেই কারণে ছোটো দিদা চারিদিকে ঘুরে দেখাচ্ছিলো। তারপরে তো ওখানে ভিডিও করতে দেয় না, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর ওখানে যাবো আর লাল দই খাবো না তা কি হয়, তো লাল দইটা তো খেতেই হবে। আর ওখানে একটা স্পেশাল দোকান আছে খেয়াঘাটের কাছে, ওই দোকান থেকেই আমরা প্রত্যেকবার লাল দই খাই। তাই রাত্রিবেলা ঘুগনি আর গরম গরম পরোটা খেয়ে ঘুমিয়ে পড়লাম।